আসসালামু আলাইকুম, আমি Jahanara Laiju। আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে সুস্বাগতম। সম্মানিত দর্শক, আপনাদের জন্য আজকে থাকছে মালবেরি নিয়ে কথা। এটা আমার থাই মালবেরি, আমার ছাদ বাগানে সারা বছরই থাই মালবেরিটা গাছে ধরে, তবে ধরানোর কিছু নিয়ম আছে, কিছু ট্রিটমেন্ট আছে, কিছু খাবারের ব্যবস্থাপনা আছে, অনেক কিছু আছে। ডাল কাটিংয়ে মানে সময় উপযোগী ভাবে ডাল কাটিংয়ের ব্যবস্থা করতে হবে, তাহলে কিন্তু ছাদ বাগানে সারা বছরই মালবেরি এই ফলটা কিন্তু ফলানো সম্ভব। বন্ধুরা, আজকে কথা বলবো আমার এই মালবেরি কিভাবে আমি আমার সারা বছরই ফল নেই, কিভাবে আমি যত্ন নেই। আপনারা যারা নতুন ছাদ বাগানি তারা কিন্তু মালবেরি গাছটা আপনাদের ছাদ বাগানে রাখতে পারেন। আর এটা সঠিক যত্নেই কিন্তু আপনি প্রচুর পরিমাণে মালবেরি ফল আপনার ছাদ বাগান থেকে পাবেন। আর যদি সঠিক যত্ন নিতে না পারেন তাহলে কিন্তু ছাদ বাগানে মালবেরি ফলটা ফলানো একটু সমস্যা হয়ে যায়। অনেকেই আছেন যারা বেশ অনেক বছর থেকে মালবেরি গাছ ছাদে রেখেছেন, কিন্তু গাছ প্রচুর বড় হয়ে গেছে কিন্তু কোনো ফল দিচ্ছে না। তো আসুন, আপনারা যারা ছাদ বাগানি, বাগানপ্রিয় ভাই বোনেরা, যারা নতুন, বিশেষ করে নতুন বাগানি, তারা যদি সঙ্গে থাকুন তাহলে অবশ্যই জানতে পারবেন আমি কিভাবে আমার গাছের যত্ন নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে কিন্তু আমরা নেটিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি, কারণ আমার ছাদে আমি কিছু মুরগি পালি, মুরগিগুলো ছাদ থেকে লাফিয়ে চলে যায়। তো ওর জন্য কিছু নাইলনের নেট দিয়ে পুরো ছাদটা ঘেরাও করে দিচ্ছি, যেন মুরগিগুলো ছাদে থেকে পড়ে না যায়। বন্ধুরা, যেটা বলছিলাম যে আজকে মালবেরি নিয়ে কথা বলবো। মালবেরি গাছের ফলগুলো শেষ হয়ে যাওয়ার পরপরই কিন্তু আমি গাছের ডালগুলো কাটিং করে দিয়েছি এবং এই কাটিং করা ডালগুলো কিন্তু আমি কাটিং বসিয়েও দিয়েছি নতুন চারা করার উদ্দেশ্যে। আসুন দেখে নিই যে আমি কিভাবে গাছের ডালগুলো কেটে নিচ্ছি। গাছে দেখেন উপরের যে চিকন ডালগুলো, সেগুলো যদি আমরা কেটে নিই তাহলে কিন্তু গাছটা নিচের অংশে যে ডালগুলো থাকে সেটা বেশ মোটা হতে পারে এবং মজবুত হয়। মোটা অংশের নতুন নতুন যে কুশি বের হয়, কুশির সাথেই কিন্তু মালবেরি ফলটা চলে আসে। ওর জন্যই আমরা কিন্তু সবসময় ছাদ বাগানের যে মালবেরি গাছটা কাটিং প্রুনিং করে দিব। কাটিং প্রুনিং যত বেশি করব ততই কিন্তু আমরা ফলটা পাবো। যদি আমরা কাটিং প্রুনিংটা ঠিক সময় মতো না করি তাহলে কিন্তু গাছ শুধু বেশি খাবার যদি পেয়ে যায় তাহলে কিন্তু তার শাখা প্রশাখা বের হবে, গাছ হেলদি হবে, সুন্দর হবে, কিন্তু ফল ধরবে না। ফল ধরাতে হলে অবশ্যই গাছের কাটিং প্রুনিংটা অবশ্যই দরকার। এবং স্ট্রেস ট্রিটমেন্ট যেটা, সেটা হচ্ছে মাটিতে খাবার এবং পানি দুটি কম দিতে হবে ফল আসার আগে। যখনই দেখবেন যে গাছে ফল আসতে শুরু করেছে তখন কিন্তু পর্যাপ্ত খাবার এবং যথেষ্ট পরিমাণে পানি গাছে দিতে হবে। দেখেন বন্ধুরা, যে গাছটি কাটিং করে দেওয়ার পর আমি এখন এগুলোকে মাটিতে গুঁজে দিব। এগুলোকে আমি এই যে এখানে মাটিতে সবগুলো ডাল আমি এখানে কেটে নিলাম, ছেটে নিলাম ছোট ছোট করে, এবং ছত্রাকনাশক দিয়ে নিচের গোড়াটা আমি ধুয়ে নিলাম, ভিজিয়ে নিলাম, যেন গাছগুলো। এখানে আমার মালবেরির সবগুলো ডালই কিন্তু গাছ হয়ে গেছে। মনে হয় 2-4টা একটু নষ্ট হয়েছে, কিন্তু বেশিরভাগই ডাল থেকে চারা হয়ে গেছে। এবং শুধু চারাই হয় নাই, এই ছোট ছোট ডালই কিন্তু ফলও চলে আসছে। আর সেই ভিডিওটা আমার করা হয় নাই, কিন্তু মাটিতে গোড়াটা কেটে দিয়েছি অ্যাঙ্গেল করে, একটু তেসরা করে কেটে দিতে হয় নিচের অংশটা, তাহলে কিন্তু শিকড়টা খুব দ্রুত আসে।
যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু
মাটিতে বসিয়ে দেওয়ার পর সেখানে আমি ছত্রাকনাশক দিয়ে আবার পুরো মাটিটা ভিজিয়ে দিলাম যেন ছত্রাকের আক্রমণ নিচে না হয়। এখন দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানে অনেক বড় একটা পেঁপে গাছ। যেহেতু ঝড় বৃষ্টির সময় সামনে আছে, এপ্রিল মাসটা প্রচুর ঝড় হয়, তো আমার এই গাছটাকে আমি কেটে দিয়েছি যেন উপরে পড়ে ভেঙে না পড়ে। ভেঙে পড়লে কিন্তু অন্যান্য গাছের উপর পড়বে, তখন সেই গাছগুলো ক্ষতিগ্রস্ত হবে। তাই আমি 2 বছরের বেশি আমার ছাদ বাগানে পেঁপে গাছ রাখি না, খুব বেশি বড় হয়ে গেলে আর রাখি না, কেটে ফেলে। আবার এর মধ্যে কিন্তু আমার নতুন চারাও আমি বড় করে ফেলেছি এবং সেই চারা গাছও পেঁপে যে চারা গাছ সেখানেও কিন্তু ফলও চলে আসছে। এইভাবেই আমি ছাদ বাগানে পেঁপে গাছগুলো লালন পালন করি। আপনারাও ঠিক এইভাবেই লালন পালন করবেন। খুব বেশি মাটিতে যদি হয় তাহলে কিন্তু পেঁপে গাছ অনেক বছর পর্যন্তই রাখা সম্ভব হয়, আর কিন্তু ছাদ বাগানে অনেক লম্বা গাছ রাখা একটু সমস্যা। ঝড়, প্রচণ্ড ঝড় হয়, ছাদের বাতাসটাও অনেক বেশি লাগে, সেজন্য কিন্তু গাছ উপড়ে পড়ে যায়। তো ওই জন্যই আমি গাছটা কেটে দিলাম। দেখেন গাছে কত সুন্দর ধুন্দুল ঝুলে আছে। এখন আমার ছাদ বাগানও কিন্তু বেশ কয়েকটা ধুন্দুল আছে, এটা তুলে নিয়েছি। আরও কয়েকটা আছে ছাদে যেগুলো তুলে নেওয়া হয়নি। বন্ধুরা, গাছের খাবার কিন্তু প্রতি মাসেই অল্প অল্প করে দিয়ে যাবেন, যেমন সামান্য পটাশ, সামান্য 1 চিমটি বোরন, কিছু জৈব সার, তারপর হচ্ছে কিছু টিএসপি 1 চা চামচ। এভাবে কিন্তু যদি আপনি খাবারটা দিয়ে যান তাহলে কিন্তু গাছের ফলন বেশ ভালো হবে এবং সবসময় গাছের ফুল ফল 12 মাসই কিন্তু আপনি ছাদ বাগান থেকে পাবেন। বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিবেন যেন নতুন ভিডিও আসার সাথে সাথে তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আমার জন্য দোয়া করুন। এবং দেখেন আপনারাও যদি আমার মতো এভাবে বাগান করেন তাহলে কিন্তু এরকম থালা ভরে সবজি, ফল, ফসল আপনিও কিন্তু আপনার পরিবারের জন্য ছাদ বাগান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন আমি পেঁয়াজ ফুল সংগ্রহ করেছি, এই পেঁয়াজ ফুলের বীজগুলো রাখবো আগামী বছরের জন্য ইনশাল্লাহ। আল্লাহ চান তো আমার জন্য দোয়া করবেন আমি যেন সঠিকভাবে বাগানে কাজ করতে পারি এবং সুন্দর সুন্দর ফসল ফলাতে পারি এবং সেগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারি। ভালো থাকুন, আল্লাহ হাফিজ।